মেষ, আজকের রাশিফল। আজ ক্রীড়াবিদদের জন্য দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে আজ রহস্যজনক সুযোগ আসবে। শিল্পী ও কলাকৌশলীতে রোজগারে বাধা। বিকালের পর কাজে কর্মে কিছু জটিলতা দেখা দেবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। বৃষ রাশি, পারিবারিক কাজে কিছু জটিলতা দেখা দেবে। কর্মক্ষেত্রে প্রত্যাশিত কাজে রহস্যজনক উন্নতি। বিকালে সৃজনশীল কাজে অর্থ ব্যয়। সন্তানের উচ্চশিক্ষা নিয়ে কিছু জটিলতা দেখা দেবে। মিথুন রাশি, সকাল সকালে মধ্যস্থতার কাজে রহস্যজনক উন্নতি হবে। ছোট ভাই বোনের সাথে বিরোধ জড়াতে পারেন। বিকালে পারিবারিক কাজে উন্নতি। সামাজিক ও সাংগঠনিকভাবে নতুন দায়িত্ব লাভের যোগ। কর্কট রাশি, আজকের দিনটি আয় রোজগারের উন্নতি। বকেয়া বিল বেতন আদায় হবে। হোটেল রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ঝামেলা এড়াতে হবে। বিকালে বৈদেশিক যোগাযোগ সফল হবেন। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভের আশা। সিংহ রাশি, আজকের দিনটি ব্যক্তি জীবনে উন্নতি। রহস্যজনক কাজে আজ সফল হতে পারবেন। ব্যক্তিগত ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। বিকালে আয় রোজগার বৃদ্ধি পাবে। খুচরা পাইকারি ব্যবসা ভালো লাভের আশা। কন্যা রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য কিছু রহস্যজনক ঘটনা ঘটবে। প্রবাসীদের কারোর সাথে ঝামেলা দেখা দেবে। বিকালে ব্যক্তি জীবনে উন্নতির আশা, ভালো কোনো ঘটনা ঘটতে পারে। তুলা রাশি, ব্যবসায়িক বকেয়া টাকা আদায় আজ উন্নতি হবে। রহস্যজনক উৎস থেকে ভালো রোজগার। বিকালে ব্যয় বৃদ্ধি পাবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মক্ষেত্রে নানা রকম রহস্যজনক ঘটনা ঘটতে পারে। বিকালে আয় রোজগার বৃদ্ধি, ব্যবসায় ভালো লাভ করার সুযোগ আসবে। ধনুরাশি, আজ রহস্যজনক ভাগ্য উন্নতির সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। উচ্চশিক্ষা অগ্রগতির দিন। বিকালে কাজে কর্মে উন্নতি। সাংগঠনিক ক্ষেত্রে হারানো পদ পদবি ফিরে পাবেন। মকর রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ রহস্যজনক জটিলতা। আজ পাওনাদারের টাকা পরিশোধে বাধা আসবে। রাস্তাঘাটে সতর্ক হতে হবে। বিকালে ভাগ্য উন্নতি যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। কুম্ভ রাশি, দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হবে। জীবনসাথীর আচরণে কষ্ট পেতে পারেন। অংশীদারি ব্যবসায় লোকসান হবে। বিকালে আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। দূরের যাত্রা না করাই ভালো। মীন রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে বিরোধ এড়াতে হবে। চক্ষু ও চর্মপীড়ায় ভোগান্তির আশঙ্কা। সাংসারিক কাজে ঝামেলার আশঙ্কা। বিকালের দিকে ব্যবসায়িক জটিলতা কেটে যাবে। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে।